ও লাভ হ্যান্ডবল, জেনুইন কিন্তু handball, and goal, goal and goal করলো কিন্তু। এ বাবা সুযোগ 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 সুযোগ, এ বাবা মিস করলো। আজকের দিনের কিন্তু দুটো টিম মাঠে নেমে গেছে, দেখতে পাচ্ছ। আজকের দিনে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে সোনু আছে, চিট্টু আছে, রোহিত আছে, বুড়ো আছে, সাগর আছে।
কাউন্টডাউন।
ভালো একটা টিম।
9,
রোহিত, বুড়ো, সাগর, চিট্টু, সোনু আছে।
7, 5,
যাই হোক, এদিকে যেহেতু আর এটা দেখতে পাচ্ছ আজকের দিনের কিন্তু
বাবু সাইড লাইনগুলো একটু ছেড়ে দাও, ডায়াসের সামনেটা একটু ভিতরে ঢুকে গেছে, একটু পেছনে চলে আসো।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল। দেখা যাক কোন টিম সেমিফাইনালে ওঠে। দুটো টিমই কিন্তু ভালো ভালো টিম, দেখা যাক।
3, 2, 1, 0.
আবার এখানে সাগর কিন্তু খেলবে। বলতে বলতে খেলা শুরু হয়ে গেল আজকের দিনের কিন্তু দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। বুড়োদার প্রথমে শট, ওরে ভালো শটটা করেছিল কিন্তু,
এইটা বাহানি বেড়াচ্ছি, এইটা লালটা। হ্যাঁ সেটাই বলছি তো, লালটাই লালটাই বাহানি বাড়ছে।
খুব ভালো খেলছে কিন্তু টিমটা। বুড়োদা
সঞ্জয়।
আরে ভালো খেলছে কিন্তু। এদিকে কিন্তু ব্লু কালার টিমটাই কিন্তু একটা প্লেয়ার কিন্তু আসেনি, যেহেতু সেই জন্য সাগরদাকে নামানো হয়েছে। যাই হোক, সাগরদা কিন্তু ভালো খেলছে। হ্যান্ডবল, জেনুইন কিন্তু হ্যান্ডবল। এটা কি হলো? এটা জেনুইন হ্যান্ডবল। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেয়।
এই প্লেয়ারদের
এ কর্নার দিয়েছে, ওটা হ্যান্ডবল দেয়নি ভাই। সাগর থেকে back pass and goal, goal করে দিল কিন্তু, ফুল করে একটা গোল হয়ে গেল।
এইমাত্র এসএল এন্টারপ্রাইজ তারা একটি গোল করে 1-0 গোলে এগিয়ে গেল সারা এন্টারপ্রাইজের বিরুদ্ধে।
ফুল অ্যাটাকে গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু টিম লাল জার্সি কিন্তু এক গোলে।
বুড়োদা, বুড়োদা, আরে ভালো সেভ সোনু। এক গোলে কিন্তু পিছিয়ে আছে টিমটা, লাল জার্সি কিন্তু এক গোলে আগিয়ে আছে, বুড়োদারা কিন্তু এক গোলে পিছিয়ে আছে, যেহেতু গোল করার শোধ করার চেষ্টা করছে। এটা কিন্তু ফার্স্ট হাফেরই খেলা চলছে, এটা দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। যে টিম জিতবে এখান থেকে কিন্তু একটা সেমিফাইনালে চলে যাবে। অলরেডি একটা টিম সেমিফাইনালে উঠে আছে।
আন্তরিক অভিনন্দন জানাই। যারা আমাদের দর্শকবৃন্দ আছে প্রত্যেককে অনুরোধ করবে একটু করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য।
আরে
এই সময়টা আমাদের প্রত্যেক
সাগর, সাগর থেকে বুড়ো, বল কিন্তু পায়ে রেখেও কিছু হচ্ছে না, যেহেতু কারণ এক গোলে পিছিয়ে আছে টিম।
হ্যান্ডবল হ্যান্ডবল।
মাঠটা পড়ে যায়।
আমাদের মাঠে যদি খেলাটা হতো, বড় মাঠ ওইটা,
ও লাভলি,
ছোট মাঠ হয়ে কি 10 মিনিট হয়ে যাচ্ছে রে। কে কে
আরে বুড়োদা এটা কি করছে, রেগে যাচ্ছে।
একটা ওভারহেড আছে,
ওভাররাইট।
এটা নোট করো।
বলতে বলতে ফার্স্ট হাফের খেলা শেষ হলো।
এইমাত্র প্রথম অর্ধের খেলা শেষ হলো।
যাই হোক, খেলার ফলাফল 1-0।
খেলার ফলাফল 1-0, এসএল এন্টারপ্রাইজ 1, সারা এন্টারপ্রাইজ 0।
লাল কালার টিমটা কিন্তু এক গোলে আগে আছে, এসএল এন্টারপ্রাইজ এক গোলে আগে আছে।
আমরা প্রত্যেকেই অবগত আছি যে বঙ্গ ফ্যান ক্লাব গত 1 নভেম্বর একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিল।
লাল কালার যাচ্ছে যে টিমটা খেলছে যাচ্ছে। আর এদিকে কিন্তু এক গোলে পিছিয়ে আছে বুড়ো সাগরেরা, রমসনুরা। যাই হোক, দেখা যাক গোল কি শোধ করতে পারবে সেকেন্ড হাফে, দেখা যাক।
উক্ত রক্তদান শিবিরে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন
ফার্স্ট হাফ খেলা শেষ হলো, সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল বলতে বলতে। ফার্স্ট হাফের খেলা কিন্তু এক গোলে আগিয়ে আছে লাল কালার যাচ্ছে টিমটা। সেকেন্ড হাফের খেলা এদিকে কিন্তু বুড়োদা কিন্তু উঠে খেলছে, আর রোহিতকে গোলে নিয়েছে, সাগরের বদলে রোহিতকে নামানো হয়েছে।
হ্যালো।
এ বাবা,
ওই সাতকন্দা সাংবাদিক কথা বলছে,
যাই হোক, অ্যান্ড মিস পাস। আরে লাভলি। আরে ব্লু কালার যে যাচ্ছে টিমটা কিন্তু এক গোলে হারছে। যাই হোক, ওরে তাও কিন্তু ভালো।
নষ্ট করলো বলটা, আগে ফার্স্ট টাইম দিয়ে দে, হয়ে গেছে তো।
আরে মিস পাস আবারও, না হলো না। রোহিত অনেক চাপে খেলছে, যেহেতু একটা গোলে হারছে। গোল হয়ে গেল কিন্তু, আবার একটা গোল, আবার একটা গোল করে 2-0 গোলে পিছিয়ে গেল, 2-0 গোলে কিন্তু পিছিয়ে গেল।
এইমাত্র এসএল এন্টারপ্রাইজ আরো একটি গোল করে 2-0 গোলে এগিয়ে গেল সারা এন্টারপ্রাইজের বিরুদ্ধে। খেলার ফলাফল এসএল এন্টারপ্রাইজ 2, সারা এন্টারপ্রাইজ 0।
ভালো শট, ভালো সেভ।
ভলেন্টিয়ার্স বলটা বল বল
সোনু কিন্তু নিচেই চলে গেল, 2-0 গোলে কিন্তু পিছিয়ে গেল। লাল কালার যাচ্ছে টিমটা কিন্তু 2 গোলে এগিয়ে আছে এখনো।
আরে খেলে দে বালা বালা,
ও লাভলি, মাঠের দর্শক কিন্তু পিছিয়ে যাচ্ছে।
মায়ের খেলা 2 মিনিট।
কি আর বড় বার হ্যাঁ, বড় বারে কি হলো, দপ দপ মারলো হয়ে গেল। হ্যাঁ ওরা খেলছে ভালো, বললে হবে না তো।
5 নম্বরটা ক নম্বর জার্সি।
এই বাংলা চোদটা গোল দিতে পারে না। মার মার। ব্যাস, অ্যাডেড টাইম শেষ। ছিল না, ও ছিল, ভালো ছিল।
সোনু
ওইদিকে এদিকে ছিল, দেখিনি, এই দিকটা ছিল।
কে
এই মালটা এই ম্যারাথন একটা গোল দিতেই পারে।
অ্যান্ড গোল করলো কিন্তু, একটা গোল করলো, 2-1 হয়ে গেল,
এইমাত্র একটি গোল করলো সারা খেলার ফলাফল এসএল এন্টারপ্রাইজ 2, সারা এন্টারপ্রাইজ 1।
2-1 হয়ে গেল কিন্তু, 2-1 হয়ে গেল, 2-1 হয়ে হলুদ,
2-1 গোলে এসএল এন্টারপ্রাইজ এগিয়ে আছে।
2-1 হয়ে গেল কিন্তু খেলা। এ বাবা সুযোগ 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 সুযোগ, এ বাবা মিস করলো সুযোগ, লাস্ট ফিনিশিং কিন্তু মিস করলো, হয়তো এটা লাস্ট সুযোগ ছিল।
এইমাত্র এসএল এন্টারপ্রাইজ 2-1 গোলে সারা এন্টারপ্রাইজকে পরাজিত করে।
খেলা শেষ হয়ে গেল, খেলা শেষ হয়ে গেল, 2-1 গোলের ব্যবধানে কিন্তু হেরে গেল টিম ব্লু কালার জার্সি।
এই রেফারিকে ছেড়ে দাও, রেফারি আপনি।